মেদিনীপুর সদর তোলাট সাম তোলাটের পারগানা বাবা সহর সেটার আর মুলুক পারগানা বাবা তলাট পারগানা বাবা সামগ্র সেটের সামক যে সরকার পাহাট খোলা চিঠি আবটেন খান সরকার যদি নেওয়া বনখানে মুখরে পিড়ি আর তোলাটরে তাহলে সরকার পাহাট খোলা আবটন মেম্ব ন চিঠি কিন্তু দূর আলুক সেটার দাঁড়া আর সরকারি আর আবো যদি সরকার পাহাটেন চালা খান তালে আবক চিঠি ব্যাপার আর চিঠি বু রিসিভ হচ্ছে আর আবহাওয়া দূরিব সহ সেটার আর এমার্জেন্সি।

গালমাৰ গাকে বু আৰু সামে প্ৰচাৰব দহাৰ আব অল চিকি মছন দুহাৰ পঁচিছ টাৰ্গেট মেলি জিলা দুৰ্বে গাল ঘটাই যে পিঢ়খন মুলুখখন কৰাখন সাম পাৰগানবাহি আব আগে আবাই তা বাই কাবুনা বাড়াই তাবো না সেড়াই তাবনা আর টলার পাসন তাবনা সাথে আবু ডিএম ওফিসে এস ডিও অফিসে আর ব্লক অফিসরে আর সরকারি বাসরে যাতে অলচিকি কমি হর আলে জেলা পাহাট খোলা ডিএম কগজলে এমায়ালে আর ডিএম ওফিসে যাতে লগনিকি অলতন মা

নয় নয় দু হাজার জেলা মহল খোলা কটা যে আবনীপুর ডিস্টিক তিন গান তোলাটনা তিন গান মুখ মানুষ দারাই নয় নারিখ সেপ্টেম্বর দুহাজার চব্বিশ ডেপুটেশান কামি পাৰগানে তলত পাৰগানে ডেপুটান যাতে সাৰোন সামগ্ৰী নেহৰ হে দাই নাৰিখ নেপ্তেম্বৰ দুহেজাৰ চব্বিছ আৰু মিটি গে বেপি আকৌ বুজাব আৰু বাৰ হ টিং মেদিনীপুৰ জিলাৰ মাহ কামী হৰা কা খাব তা বনা বাহিৰে পুচি জিলা খোল আব জাতে আব জ পাৰগানবা তা লৈ আবু চলাড মুা এটা কুকু যাতে নে অবৈধ কাম হৰা বা দা লাগি আবেৰে মন চিঠি বুদে প্ৰশাসন তালিৰে চিঠি কোমা আৰু মুলু পাৰগানা তলনা পাৰগানা নেহৰ হেৰি গেলাৰ যদি হেজি নেবী হৰাই চব এমকে বু জাগেক আৰু উক আলু বলুখ তাৰিৰে তলা পাৰগানবাদ টকা নেহৰ হ'ব

迎春，迎春。